প্রদেশ কংগ্রেস কমিটির সিদ্ধান্ত অনুসারে এই মাসের বাইশ তারিখ থেকে সারা ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের আমরা লিফলেট নিয়ে প্রতি ঘরে ঘরে, প্রতি দোকানে দোকানে আমরা হর ঘর কংগ্রেস যে কর্মসূচি, সেই কর্মসূচিকে রূপায়ণ করার জন্য আজকে অষ্টম দিন পর্যন্ত আমরা কালকে করেছি, আজকে নবম দিন। এই নবম দিনে আমরা আজকে কাঠালিয়া বাজারে এই কর্মসূচিকে আমরা রূপায়িত করব। বিগত এগারো বছরে নরেন্দ্র মোদীজির সরকার এবং এই রাজ্যে বিগত সাত বছর যাবৎ বিজেপি যে সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার, জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের কাছে ওদের দেওয়া প্রতিশ্রুতি এই সরকার ভঙ্গ করেছেন। এই সরকারের প্রতি মানুষের মোহ ভঙ্গ হয়েছে এবং আগামী দিনে কংগ্রেসের রাহুল গান্ধীজির নেতৃত্বে সারা ভারতবর্ষে যে একটা নতুন জাগরণ যে এবং উনি যে একটা নতুন দিশা উনি প্রদর্শন করেছেন, তার পরিপ্রেক্ষিতে সারা ভারতবর্ষে আজকে মানুষ ঐক্যবদ্ধ এবং সংঘবদ্ধ হয়েছে।